আমাদের কথা এমন হওয়া উচিত যা মানুষকে উৎসাহিত করে। জয় যিশু। নমস্কার। তুমি কি কখনো কারো প্রতিনিধিত্ব করেছো যখন তুমি কোনো দলের সদস্য হও? এখানে কারোর পক্ষ থেকে কথা বলা বা কারোর হয়ে কাজ করাকে বোঝাচ্ছে। তখন তুমি কিভাবে কথা বলো এবং কিভাবে সেই কাজটা সম্পূর্ণ করো সেটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যা কিছু বলো, যেভাবেই সেই কাজটা সম্পূর্ণ করো, তা তোমার প্রতিনিধিত্বকারী ব্যক্তির এবং তার কাজের নমুনার উদাহরণকে বোঝায়। খ্রিস্টান হিসেবে আমরা যিশুর প্রতিনিধি। সাধু পল বলেন যে আমরা খ্রিস্টের দূত বা তার প্রতিনিধি, কারণ তিনি আর মানুষের সেবা করার জন্য পৃথিবীতে শারীরিকভাবে নেই, বরং যিশু পৃথিবীতে যা চান তা সম্পূর্ণ করার জন্য তার লোকেদের মাধ্যমে কাজ করছেন। যেহেতু আমরা যা বলি এবং যা কিছু করি তা যিশুর প্রতিনিধিত্ব করে, তাই আমাদের বিজ্ঞতার সাথে সীমাবদ্ধ রেখে কথা বলতে এবং কাজ করতে হবে। যখন আমরা গালগপ্প, গুজব, অপবাদ, আঘাত বা ক্ষতিকারক কথা ব্যবহার করি, তখন আমরা যিশুর হৃদয় এবং চরিত্রের প্রতিনিধিত্ব করি না। কিন্তু যখন আমাদের কথা কাউকে উৎসাহিত করার জন্য ব্যবহার করা হয়, তখন আমরা যা বলি তার অনেক ভালোর সম্ভাবনা থাকে। তুমি হয়তো ভাষার শক্তির সাথে পরিচিত। কেউ কি কখনো তোমাকে এমন কিছু বলেছে যা তোমাকে কষ্ট দিয়েছে? তাই সম্প্রতি তুমি যা বলেছ তা নিয়ে কিছুক্ষণ ভাবো। তুমি কি ইচ্ছাকৃতভাবে এমন কিছু বলেছ যার জন্য তোমার ক্ষমা চাওয়া উচিত? সময় করে বুঝে শুনে ভালো এবং কাজের কথা বলে খ্রিস্ট এবং তার চরিত্রের প্রতিনিধিত্ব করো। ক্ষমা চেয়ে নাও। অন্যদের গড়ে তোলার জন্য প্রার্থনা। ঈশ্বর, আমার কথাগুলো উৎসাহের চেয়ে বরং আঘাত এনেছে, সেই সময়ের জন্যে আমাকে ক্ষমা করুন। আমি চাই আমার কথাগুলো আপনার প্রতিনিধিত্ব করুক এবং অন্যদের গড়ে তুলুক। আমার জিভ যেন অনুগ্রহ, উৎসাহ, আশা এবং আরোগ্য প্রদানের দূত হয়। আমি যেন এমন কথা বলতে পারি।